জনাব জানে আলম, Educational Influencer, Most Influential Educator of the Year.
2024 সালের সবচেয়ে প্রভাবশালী শিক্ষক হিসাবে পরিচিত হতে চলেছেন কোচবিহারের হলদিবাড়ি হেমকুমারী উচ্চ বিদ্যালয় এবং মুর্শিদাবাদের জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসার ভূতপূর্ব গণিত শিক্ষক তথা ফারাক্কার নূর জাহানারা স্মৃতি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জানে আলম মহাশয়। এই পরিচিতি তুলে ধরেছে অরণ্য বাংলা ফাউন্ডেশন নামক একটি সমাজ কল্যাণমূলক সংস্থা। আগামী 23শে জুন 2024 কলকাতা সায়েন্স সিটি কনফারেন্স হলে অরণ্য বাংলা ফাউন্ডেশন আয়োজিত বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2024 সম্মানে ভূষিত হবেন শিক্ষা জগতের নক্ষত্র ও জেলার কৃতি শিক্ষক সম্মান প্রাপক জানে আলম।
এডুলাইট এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2024, সায়েন্স সিটি, কলকাতা, 23 জুন সন্ধ্যা একটি অবিস্মরণীয় সন্ধ্যা। বাংলাদেশ ও ভারতের গুণীজনদের উপস্থিতি এই মহিমান্বিত আন্তর্জাতিক অনুষ্ঠানে এই সম্মানজনক এডুলাইট এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান করল অরণ্য বাংলা একাডেমি। তার জন্য আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তাদের জানতে চাই, তারা কেন আমাকে বেছে নিল। তারা এটিই বলতে চেয়েছে যে আপনি আপনার জ্ঞান দক্ষতাকে কাজে লাগিয়ে স্কুল নামক একটা প্ল্যাটফর্মকে ব্যবহার করে সমাজকে প্রশান্ত করেছেন এবং সমাজের মানুষকে শিক্ষায় অনুপ্রাণিত করেছেন, যা দেখে রাজ্যবাসী অনুকরণ, অনুসরণ এবং পরামর্শ নিচ্ছে। এই জন্যই আপনাদের বেছে নেওয়া হয়েছে। আমাদের শিক্ষা জগতে এই প্রভাবকে স্বীকৃতিস্বরূপ ওনারা যে সম্মান প্রদান করলেন, তার প্রতি আমি ধন্যবাদ এবং অনুপ্রাণিত। আমরা এই মাদ্রাসাটিকে খুব ক্ষুদ্র অবস্থায় জুনিয়র থেকে হাই তৈরি করেছি। হায়ার সেকেন্ডারি এবছর হয়ে যাবে। আধুনিক পর্যায়ে স্মার্ট ক্লাস থেকে শুরু করে science lab, computer lab, multifunctional digital lab, gym centre, নানান কিছু করেছি এবং এই সম্মান পেয়ে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। আমরা আমাদের নিষ্ঠার প্রতি অবিচল থাকব। এই সম্মানকে আমি আমাদের সহকর্মী, শিক্ষার্থী, অভিভাবক, গ্রামবাসী, ম্যানেজিং কমিটি এবং বিশেষ করে আমার পরিবার, যারা আমাকে আমার চলার পথে অবিরাম সাহায্য করেছে, সকলকে আমি এই সম্মান শেয়ার করে দিলাম। সকলের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। আপনাদের সকলকে সম্মান জানাই। আমি জানে আলম, প্রধান শিক্ষক, নূরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসা। আমার বাড়ি কান্দি সাব ডিভিশন, বড়ুয়া থানার মানিকপুর গ্রামে। আমরা এই ছোট্ট নূরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসাকে একসময় পঞ্চায়েত থেকে ব্লক, ব্লক থেকে জেলা স্তরে সংবর্ধিত হয়েছি। আজকে খুব গর্ববোধ হচ্ছে, একটা আন্তর্জাতিক অনুষ্ঠান পর্যায়ে রাজ্য লেভেলে আমরা সম্মানিত হয়েছি। সকলেই ভালো থাকবেন।